RAB পরিচয়ে বিশ লাখ টাকা ছিনতাইয়ের মূল হোতা মিতু গ্রেপ্তার। গাজীপুরে ভুয়া RAB পরিচয় ডাকাতির অন্যতম মূল হোতা মিতুকে রাজধানীর দক্ষিণখান এলাকা থেকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে RAB এক। রোববার সাত জুলাই দুপুরে RAB এক এর সহকারী পুলিশ সুপার, সহকারী পরিচালক ops and media officer Mohammad Mahfuzur Rahman এই তথ্য নিশ্চিত করেন। ঘটনার বিবরণ তুলে ধরে RAB এক এর সহকারী পুলিশ সুপার মাহফুজুর রহমান জানান, গেল ছয় জুন বিকেলে গাজীপুরের শ্রীপুরের সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড কারখানার তিন নম্বর গেটের সামনে ভুয়া RAB পরিচয়ে কারখানার তিনজন কর্মকর্তাকে অস্ত্রের মুখে অপহরণ ও জিম্মি করে শ্রমিকদের বেতন, বোনাস ও ট্রাক ভাড়ার উনিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিনতাই করে। পরে সেই ঘটনায় কারখানা কর্তৃপক্ষ বাদী হয়ে গাজীপুরের শ্রীপুর থানায় একটি মামলা করেন, যা এলাকা জুড়ে আলোচনার সৃষ্টি হয়। এরপর ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে RAB গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। RAB এর এই কর্মকর্তা আরও জানান, গত শনিবার ছয় জুলাই রাতে ঢাকার দক্ষিণখান এলাকা থেকে RAB সদর দপ্তরের গোয়েন্দা শাখা ও RAB এক এর আভিযানিক দল সংঘবদ্ধ ডাকাত দলটির অন্যতম প্রধান আসামি দুর্ধর্ষ মহিলা সদস্য মিতুকে গ্রেপ্তার করেছে। যেভাবে ছিনতাই করে মিতু চক্র। গ্রেপ্তারের পর মিতুর দেয়া তথ্যের ভিত্তিতে RAB জানায়, মিতু ডাকাতির ঘটনায় গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ রুবেল ইসলামের পূর্ব পরিচিত। রুবেলের মাধ্যমেই মিতু ডাকাতির সঙ্গে জড়িয়ে পড়ে। কাস্টমার সেজে তিনি ব্যাংকের ভেতর নজর রাখত, কারা ব্যাংক থেকে বড় অঙ্কের টাকা তুলছে এবং তুলনামূলকভাবে সহজ টার্গেট কারা। এভাবে যাচাই বাছাই করে ব্যাংকের ভেতর থেকেই মিতু টার্গেট মার্ক করত এবং টার্গেট কনফার্ম করে দলের অন্যান্য সদস্যদের ফোন করে বা মেসেজ করে জানাতো। পরবর্তীতে টার্গেট ব্যাংক থেকে টাকাসহ বের হলে মিতু ওই টার্গেট ব্যক্তিকে ফলো করে বাইরে এসে বাকিদের দেখিয়ে দিত। অত্যন্ত ধূর্ত এই মিতু টার্গেটের কথাবার্তা মনোযোগ দিয়ে শুনত এবং টার্গেটের রুল প্ল্যান বোঝার চেষ্টা করত। মূলত মিতুর কাজ ছিল ডাকাতের দলের বাকি সদস্যদের কাছে টার্গেটকে মার্ক করে দেয়া এবং টার্গেটের সম্পর্কে যত বেশি সম্ভব তথ্য সরবরাহ করা। উল্লেখ্য, এই ডাকাতির ঘটনায় এর আগে গত বারোই জুন আরেকটি অভিযানে RAB এক এই সংঘবদ্ধ ডাকাত দলের মূল হোতাসহ পাঁচজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত মিতু দীর্ঘদিন যাবৎ এই সংঘবদ্ধ ডাকাত দলের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ডাকাতির সঙ্গে এবং সংঘবদ্ধ ডাকাত দলটির সঙ্গে নিজের সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছেন। ডাকাত মিতুকে থানায় সোপর্দ করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।